চট্টগ্রামের মধ্যে হত ধরনর বিখ্যাত বিখ্যাত হানা আছে, তার মধ্যে ইবে উগ্গো ফকির কবিরর সেমাই। আঁই তো আগে ন জানতাম, ইদানিং বহুতুর জাইন্নি, তো ইবের রেসিপি লইয়েরে চলি আইস্যি, চাইতে তাহন ভালো লাইবো। আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তো ইবে অইলদে ফকির কবিরর সেমাই, ইবে নরমাল আঁরা যে সেমাই হাই ইবের মতো ন, অনরা দেখতে ফাইত্তা লাইগ্গুন এই সেমাই কিন্তু ভিন্ন টাইপর। তো ইন আঁর হাজব্যান্ড আইন্নি, ইন আঁরার এন্ডে চকবাজারর এন্ডে বেহারির দোয়ানত কুবালে, বিয়াক বেহারির দোয়ানত ফা যায়। তো আঁই বউত দিন ধরি এর আঁর হাজব্যান্ডরে হইদ্দে, আঁই হইদ্দে, ফকির কবিরর সেমাই আইন্নো, আঁত্তে হাইতো মনে হর। তবে ইবে আঁই ফার্স্ট টাইম হাইদ্দে আঁর নানা অরু বাড়িত, এন্ডে আঁর মামি অরি অক্কলে বানাইয়ে, আঁই হাইয়েরে তো ফুরো ফ্যান অই গিয়ে গো এই সেমাই ইবের। তো ইবে কিভাবে রান্না গরের এহন অনরা চন। ফথমে আঁই ফায়ারত ফানি দি ইন গরম অইয়েরে এহন সেমাই ইন সিদ্ধ গরিবাল্লাই দি। ইবে এক্কানা বেশি সময় ধরিয়েরে সিদ্ধ গরন ফরে, নরমাল সেমাই কিন্তু এতটা সময় ন লাগে। তো ইন্দি আঁই নেরকুল, বাদাম, তারপর দারচিনি, এলাচি টেলাচি যা যা তেজপাতা লন ফরে বেগ্গিন লই ফেলাই। এই যে আঁই এহন সেমাই ইন চাইর এক্কানা সিদ্ধ অইয়ে না, ধরিয়েরে চাইর আর কি। তো অবশেষে সেমাই ইন বেগ্গিন সিদ্ধ অই গিয়ে গো, এন্ডে আঁই বালা মতে ইন ধুই ধাই ফেলাইর, এহন অইলদে রান্নার ফালা। তো প্রথমে আঁই ডেকচি বোয়াই দি, ডেকচি গরম অইয়েরে আইস্যের, এহন আঁই ঘি দি দি, এইবে কিন্তু একদম অরিজিনাল ঘি, এই ঘি ইবে আঁই আইন্নি দি আঁরো বাড়িত্তুন, এন্ডে আঁরার উগ্গুয়া আন্টি, ইতারও দোয়ান আছে, মিষ্টির দোয়ান, ইতারা বিক্রি গরে। তো ইতারাত্তুনই লই, মানে অসাধারণ স্মেল, একদম ঘিউর অথেন্টিক স্মেল যেবে ইবে ফা যায়। তো এন্দে আঁই এলাচি, দারচিনি, লং ইন the দি প্রথমে, তারপর অইলদে ইয়র মধ্যে রে কি বাদাম ইন the দি, দুই রকম বাদাম দি এন্ডে আঁই কাঠবাদাম দি, আর অইলদে কি ওই কাজু বাদাম দি। তো ইন আঁই এহন এক্কানা বাদামি কালার অন পর্যন্ত কি নাইজ্জিলাম, নাড়নর পরে এহন আঁই সেমাই ইন the দি, এবেলা একদম বেশি গরি নেরকুল দিয়ন ফরিবো। এই সেমাইত কুবালে যত বেশি নেরকুল দিবে ততই মজা। তো আঁই পরিমাণ মতো এক্কানা লবণ দি দি, যেহেতু আঁরা মিষ্টির মধ্যে এক্কানা লবণ হাই, এতল্লাই দি দি। তো এহন চিনি দি দি, প্রথমে হম গরিয়েরে দি চিনি, পরবর্তী আঁই আরো এড গইজ্জুম, যেহেতু এই অল্প চিনিয়ে ন অইবো। তো এহন আঁই সুন্দর গরি নাড়ি চাড়িয়েরে দি, দিয়েরে এহন ঢাকনা দিয়েরে ওয়েট গইজ্জুম কিছুক্ষণ, চিনি ইন গলি যাইবে গুল্লাই। তো এই চিনি যেহেতু ন অয়, এহন আঁই আরো কিছু চিনি এড গরি দি, ইন দিয়েরেও আঁই আবার বালা মতে নাড়ি চাড়ি আরো কিছুক্ষণ ওয়েট গরির ইন অইবেল্লাই। এই যে অবশেষে ফাইনালি অই গিয়ে গো ইন, ওয়াও, হাইতে এত যে মজা হইবার মতো ন। আঁই অবশ্য ইবে দেশি বাদাম টাদাম এন্ডে কিসমিসও এড গরিত ফারিবেন, আঁই ইন এড ন গরি। তো যারাত্তে যারাত্তে হাইতো মনে হর এহনই যাইয়েরে কিনিয়েরে বানাইয়েরে হাই ফেলো, আর আঁই তো হাই ফেলাই ইন, এহন পরবর্তী দির ভিডিও ইন। তো আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।